जंतर मंतर सात समुंदर, पेट का अंदर बड़ा बंदर, इकरे मिकरे चोची छंदर, जो जीता है वही सिकंदर।
এ যেন বিস্ময় বালিকা। অনুভব ভরা কণ্ঠের প্রত্যেকটি শব্দ মন ছুঁয়ে যাওয়ার মতো। ছোট্ট তিতাস কবিতার জাদুতে কার্যত মুগ্ধ করলেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশের শীর্ষকর্তাদের। গ্রামীণ হাওড়ার তিতাস মজুমদারের কবিতা ইতিমধ্যেই প্রশংসিত হয়েছে বিভিন্ন মহলে। মঙ্গলবার হাওড়া গ্রামীণ জেলা পুলিশের কার্যালয়ে এই ক্ষুদে প্রতিভাবান শিল্পীর কবিতা শোনেন খোদ হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পালসহ জেলা পুলিশের শীর্ষকর্তারা। তার কবিতায় রীতিমতো মুগ্ধ জেলা পুলিশের কর্তারা। তিতাসের কবিতার মুহূর্ত ইতিমধ্যেই জেলা পুলিশের তরফে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে শেয়ার করে তিতাসের এই প্রতিভার ভূয়সী প্রশংসা করা হয়েছে। এদিন ছোট্ট তিতাসের কবিতা শোনার পাশাপাশি তাকে সংবর্ধিত করেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল।
जंतर मंतर सात समुंदर, पेट का अंदर बड़ा बंदर, इकरे मिकरे चोची छंदर, जो जीता है वही सिकंदर। খেলা হবে, ভেটকি হবে, সব বাবুরা পয়সা দেবে, লাজ দিখাবে, চমেলি লাজ দিখাবে। আরে ছো। প্ল্যাটফর্মে ঢোকার মুখে এইভাবে লোক ডাকছিল ছেলেটা। মাথায় টুপি, হাতে ঝুড়ো, গায়ে লাল নীল কাপড়ের তালি মারা জামা। দূরে যায় না কেমন হয়ে যাওয়া মুখে বাপি বলল, না মা, বইমেলা তো সবার নয়। ওদের ময়লা জামা, ওদের কষ্ট, ওদের ভাঙা থালা আমায় কেমন বুঝিয়ে দিল, বইমেলাটা ওদের নয়। কেন নয়? এই প্রশ্ন করার আগেই ট্রেন চলে এলো। আর ট্রেনে ওঠার আগে আবার শুনতে পেলাম ছেলেটা বলছে, আরে ছো। নমস্কার।